পাখি, কত সুন্দর দৃশ্য।
কেন? এই যে এই পাখি দেখো, এই পাখি, ওই পাখি, এই যে এদিক,
এখন এই যে কত পাখি, এখানে একটা গাছ, ওই যে পাখি, ওই যে, ওই যে উড়লো উড়লো, ওই তো পাখি, পাখি পাখি উড়ে যাচ্ছে অনেকগুলো। এই যে
এই যে বড় বিল্ডিং দেখা হয়,
ওটা, ওই যে একটা বিল্ডিং, ওই যে বড় একটা বিল্ডিং তৈরি করছে।
এই নারকেল গাছ,
এটা একটা, ওই যে এটা আচ্ছা, এটা এই বাসাটার নাম পান্থনি বাস।
এই দেখো তোমার,
আর এসব দেখতে পাচ্ছেন চারিদিকে বিল্ডিং আর বিল্ডিং।
এই জায়গা দেখো,
আমরা এই বাসাটা হলো তিনতলা, আমরা হচ্ছি তিনতলা বাসার ছাদে, কোনো রেলিং নেই, মানে বলতে গেলে কোনো দেয়ালই নেই, সেই জন্য আমরা কখনো
এই বাসায় পাখি খেয়ে গেছে।
বেশি যায় না। আর এই যে একটা ড্রাগন পাখি খেয়ে নিয়েছে, এই যে পাখি ড্রাগন ফল খেয়ে নিয়েছে। সব জায়গায় কিন্তু বাসা আর বাসা, বিল্ডিং আর বিল্ডিং, কতগুলো বাসা বিল্ডিং। শোনো।
ওই যে ওই বিল্ডিং এ যে তোমার ই আছে না, ড্রাগন গাছ।